হরে কৃষ্ণ। শুধু ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। তো আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger tv. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। তো আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়েছি, সেটা হচ্ছে দর্শন আরতি কীর্তন। এটা রোজই হয় আটটার সময়। তো ভিডিওটা আমি আপলোড করব, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে দেখবেন না, ছোট ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো আমি এখন ছাদে এসে ভিডিও তৈরি করছি আপনাদের জন্য, নাহলে নিচে কীর্তন হচ্ছেন, গুরু পূজা হচ্ছেন, আমাদের দর্শনার্থীর পর গুরু পূজা হয়, তো সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখন চলুন চলে যাই, গুরু পূজা দেখাবো না, দর্শনার্থী আমি আপনাদের দেখাবো। তো চলুন চলে যাই নিচে, নিচে যেয়ে ভগবানকে দর্শন করে দিই, দর্শনার্থী দেখাই। চলুন। হরে কৃষ্ণ। তো দেখছেন আমাদের ছাদের উপরে, এটা পাশে স্কুল, আমি মাঝে মাঝে আপনাদের দেখাই। আর এটা জগন্নাথের চূড়া, কত সুন্দর লাগছে। তো আপনারা ডোমজুড় মন্দিরে আসতে পারেন, এসে এখানে থাকার ব্যবস্থা আছে, প্রসাদের ব্যবস্থা আছে। আমার আগের ভিডিওতে না সব দেওয়া আছে, ওর মধ্যে ফোন নাম্বার আপনারা দেখে নিতে পারেন। আর এখানে আমাদের ইসকনের গাড়ি এসছে, দেখছেন ইসকনের গাড়ি। আর ওটা আমাদের গেট, আর ওটা স্কুল, আর পাশে ইন্ডাস্ট্রিয়াল এলাকা। তো চলুন চলে যায় মন্দিরের মধ্যে। মন্দিরের মধ্যে গিয়ে আমি আপনাদেরকে দর্শন আরতি কীর্তন দেখাই। আর তো চলুন চলে যাই মন্দিরের মধ্যে। মন্দিরে যেয়ে আমি আপনাদেরকে দর্শন আরতি দেখাই। দর্শন আরতি হয়ে গেলে এরপরে আমাদের প্রসাদ হয়, প্রসাদের পর তারপরে ভোগারতি শুরু হয়। ভোগারতি তো দেখাতে পারবো না, আমি আরতি করি, দেখাতে পারবো না জন্য। তো চলুন চলে যাই মন্দিরের মধ্যে। আমাদের মন্দিরে দর্শনার্থী শুরু হচ্ছে।
জয় শ্রী নৃসিংহ জয় জয় শ্রী নৃসিংহ প্রহ্লাদ দেশ জয় পদ্মমুখ পদ্মভৃঙ্গ তব পাদ কমল বরে নাথম অদ্ভুত শৃঙ্গ গলিত হিরণ্যকশিপু তনুভৃঙ্গ কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে জয় জগদীশ হরে জয় জগদীশ হরে জগদীত নরহরি রূপ জয় জগদীশ মহারাজ প্রহ্লাদ মহারাজ জয় ভক্ত প্রহ্লাদের।
তো ভগবানের সিঙ্গার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখন। এই যে প্রভুপাদের মুখ দেখানো হচ্ছে। হরে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে, তোমা বিনা কে দয়াল জগত সংসারে।
পতিত পাবন হেতু তম অবতার
পতিত পাবন হেতু তব অবতার।
মোসম পতিত প্রভু না পাইবে আর।
মোসম পতিত প্রভু না পাইবে আর।
আহা প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সুখী।
মহাপ্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সুখী।
কৃপার কর কর আমি বড় দুঃখী। ভক্ত যুগল বিধি বিহার প্রভু লোকনাথ।
আচ্ছা, এইটা লাইটটা আপনি এখানে করে দিলে চন্দনটা দেখতো, দেখবে একবার চেষ্টা করে। আমি তখন দাঁড়িয়ে
তো আপনারা দেখছেন ডোমজুড় ইসকন মন্দিরে রাধা মাধব দর্শন করছেন। তো দর্শনার্থী হচ্ছে এখন, তো আমাদের একটু লেটেই হয় দর্শনার্থী। তো দেখছেন রাধাকৃষ্ণ, আর এখানে জগন্নাথ, সুভদ্রা, বলরাম, পঞ্চতত্ত্ব, নৃসিংহ ভগবান পরিক্রমা করছে।
গৌর ভক্তবৃন্দ।
আর এখানে তুলসী মহারানী, তুলসী মহারানীর ঘাগরা পরানো হয়েছে সুন্দরভাবে। দশ অবতার, সরস গোস্বামী, গুরু পরম্পরা। আর এখানে গুরু মহারাজ আছে। তো সিঙ্গারটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে জানাবেন। এখন আমাদের মন্দিরে গুরু পূজা শুরু হবে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখন গুরু পূজা শুরু হচ্ছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Prabhupada, Joy Prabhupada, জগগুরু Srila Prabhupada. Joy Gurudev, Joy Gurudev, পতিত পাবন গুরুদেব। শ্রী গুরু।